আর.জি করের ঘটনার প্রতিবাদে বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। বন্ধ সফল করতে শুক্রবার সকাল থেকেই পথে নেমেছেন ওই দলের নেতাকর্মীরা। এদিন সকালে বাঁকুড়া শহরের মাচানতলায় প্ল্যাকার্ড হাতে পিকেটিং শুরু করেন এসইউসিআই নেতাকর্মীরা। তাদের ডাকা বন্ধের সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা। এসইউসিআই বাঁকুড়া শহর লোকাল কমিটির সদস্য লীনা সরকার আর.জি করের ঘটনা ও পরে বুধবার রাতে ওই হাসপাতালে ভাঙচুরের তীব্র নিন্দা করে বলেন, সরকারি মদত ছিল বলে ঘটনার সময় পুলিশকে দেখা যায়নি। ওই দিনের একের পর এক সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, অথচ তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। একই সঙ্গে আর.জি করের ঘটনায় যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তিনি।
আজকের বন্ধ এই শুরু হয়েছে এবং আপনারা জানেন এই বন্ধটা আমরা দ্রুত ডাকতে বাধ্য হয়েছি। গত পরশুদিন মধ্যরাতে যেভাবে দুষ্কৃতী হামলা হয়েছে আর.জি করে, শান্তিপূর্ণভাবে আন্দোলনরত ডাক্তারদের ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, ওয়ার্ডে ঢুকে এমার্জেন্সি ওয়ার্ড ভাঙা হয়েছে, এসএমসি ভেঙে দেওয়া হয়েছে, গাইনি ওয়ার্ডে হামলা চালানো হয়েছে, ওয়ার্ডে ঢুকে ডাক্তারদের মারধর করা হয়েছে। ওয়ার্ডে যে মহিলা ডাক্তাররা রুগী দেখছিল তারা ভয়ে শৌচালয় আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং সেই শৌচালয় ধাক্কা দিয়ে দুষ্কৃতীরা বলে এসছে তোরা বেরিয়ে আয়, রেপ করবো, এই ভাষা। এমনকি যে যারা মেল ডাক্তার যারা হোস্টেলে থাকে সেই হোস্টেলে ঢুকে হামলা করা হয়েছে। এবং আমরা দেখেছি সিসিটিভি ফুটেজে যে দুষ্কৃতীরা ঢুকছে, এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কোনো রকম ধরা হয়নি, তাদের গ্রেপ্তার করা হয়নি। এইভাবে যে ডাক্তাররা তারা জীবনের ঝুঁকি নিয়ে আপনারা দেখেছেন ছত্রিশ ঘন্টার পর্যন্ত ডিউটি করছে, তাদেরকে যদি আক্রমণ করা হয় এর মানে ধিক্কার জানানোর আমাদের কোনো ভাষা নেই। এইরকম পরিস্থিতিতে আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে এর একটা প্রতিকার হওয়া উচিত। ইমিডিয়েট ভাবে আমরা বাংলা বাংলা বন্ধ ডেকেছি এবং দ্রুততার সাথে আমাদের ক্ষমতা শক্তি নিয়ে আমরা সারাদিন কালকে প্রচার করেছি, মানুষের নৈতিক সমর্থন পেয়েছি।
কি মনে করছেন কারা এই দুষ্কৃতী দুষ্কৃতী কারা মনে করছেন?
আমরা মনে করি না কোনো একজন দুষ্কৃতীর পক্ষে এই সংগঠিত অপরাধ যা ঘটেছে সেটা সম্ভব নয়। এর সাথে হাসপাতালের যারা ডাক্তার হোক কর্মী হোক তারা যুক্ত আছে, সেটা দ্রুত তদন্ত করতে হবে। এবং আমরা মনেই করি না যে একজনের দ্বারা এটা সম্ভব। এখনো কেন গ্রেপ্তার হলো না, এটা আমাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার। কারণ আমরা দেখেছি প্রথম থেকেই, প্রথম দিনেই যেভাবে মৃতদেহ পড়েছিল ছাত্রীর, সেটা সাধারণ মানুষের চোখেও মনে হবে না যেটা আত্মহত্যা, অথচ প্রথমে পুলিশ তার বাড়িতে ফোন করেছিল এটা আত্মহত্যা। ফলে আমরা মনে করি প্রথম থেকেই বিষয়টিকে ধামা চেপা দেওয়ার একটা প্রচেষ্টা হাসপাতাল প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ফলে এই ঘটনার ধামাচাপা দেওয়ার জন্য এবং ধর্ষিত যে ছাত্রী তার খুন প্রমাণ লোপাটের জন্য হাসপাতাল প্রশাসন সহ একটা চক্র তারা লোপাটের জন্য তারা সময় নিচ্ছে এবং আপনারা দেখেছেন আর.জি করে সংস্কার কাজ চলছে। ফলে এটা কিভাবে যদি প্রশাসন সিবিআই এসছে, আমরা আশা করছি তাদের কাছে তারা দ্রুত তদন্ত করবে এবং বাকি যারা দোষী তাদের গ্রেপ্তার করবে এবং হাসপাতালে যে পরশু রাতে যে হামলা তার সিসিটিভি আপামর জনসাধারণ দেখতে পাচ্ছেন, ফলে সেক্ষেত্রেও তাদের গ্রেপ্তারের দাবি আমরা তুলছি।
রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা কি বলবেন?
আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথমে দ্রুততার সাথে ওনার অত্যন্ত তৎপরতা দেখেছি, যেটা অন্য ক্ষেত্রে আমরা দেখিনি। উনি প্রথমে বাড়ির লোকেদের সাথে কথা বলে সিবিআই তদন্ত চেয়েছেন, কিন্তু আদপে উনি কিন্তু ঘটনার যদি প্রকৃত তদন্ত তার পুলিশের সাহায্য নিয়ে তিনি সৎ উপায়ে করার চেষ্টা করতেন, আমার মনে হয় এর জন্য সিবিআই এর বিরাট কিছু প্রয়োজন লাগতো না। ওনার পক্ষেই সম্ভব ছিল এই পশ্চিমবাংলার পুলিশকে দিয়েই এই তদন্ত করানো। এবং আমরা বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে, অডিও ভাইরাল হচ্ছে, বিভিন্ন ঘটনা ভাইরাল হয়ে যাচ্ছে, উনি কি এগুলো কিছুই জানেন না? এটা আমরা মনে করি না। ফলে ওনার সব ইচ্ছা থাকলে উনি এখনই এই যে ঘটনার পর এতদিন পেরিয়ে গেল, বাকি দোষীদের উনি গ্রেপ্তার করার ক্ষমতা রাখেন এবং পারতেন একজন পুলিশ মন্ত্রী হিসাবে, একজন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, উনি শুধু মুখ্যমন্ত্রী নন। ফলে এটা আমরা তার যে ভূমিকা সেটাকে আমরা মনে করি না তার ভূমিকা ঠিক আছে, এই ভূমিকাকেও আমরা ধিক্কার জানাচ্ছি।
আজ তিনি পথে নামবেন।